হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি IPL দু হাজার ছাব্বিশ মরশুমে কলকাতা নাইট রাইডার্স মোট কিন্তু আটজন ফরেন প্লেয়ারকে নিয়ে খেলতে চলেছে। মেন প্রশ্নটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের যে আটজন foreign player Kolkata Knight Riders কিনেছে এবং দুজনকে তো রিটার্ন করেছিল এবং ছজনকেও কিন্তু মিনি অকশন থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছে এবং যে আটজন প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স স্কোয়াডে রেখেছে সেই আটজন কিন্তু প্রপার প্লেইং ইলেভেনে খেলার যোগ্য। এবং মেন কলকাতা নাইট রাইডার্সের কাছে প্রশ্ন কে কে আর অডিয়েন্সের যে মেন কথা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স প্রথম কোন চার বিদেশি প্লেয়ারকে চান্স দিতে চলেছে তা আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটা খুব রোমাঞ্চক হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা এই চ্যানেলের মাধ্যমে IPL রিলেটেড এবং ইন্ডিয়ান টিমের ছোট থেকে বড় আপডেট দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম যদি আমরা কথা বলি, কলকাতা নাইট রাইডার্স IPL দু হাজার ছাব্বিশ মরশুমের জন্য কিন্তু দুজন ফরেন প্লেয়ারকে কিন্তু রিটার্ন করে নিয়েছিল, সেটি হচ্ছে সুনীল নারায়ণ এবং রোভম্যান পাওয়াল। এই দুই ওয়েস্ট ইন্ডিজ ফরেন প্লেয়ারকে কিন্তু রিটার্ন করেছিল এবং বাকি যতগুলো ফরেন প্লেয়ার ছিল সব কিন্তু রিলিজ করে দিয়েছিল, যেখানে কিন্তু আন্দ্রে রাসেল একটা বড় নাম ছিল এবং আন্দ্রে রাসেল কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে কে কে আর পাওয়ার কোচ হয়ে যায়। ঠিক তা উল্টো দিকে অকশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ছজন প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিনেছে ফরেন। তার মধ্যে কিন্তু হচ্ছে প্রথমত যেই ব্যক্তিকে কিনেছেন Finn Allen, Tim Seifert, Cameron Green, Rachin Ravindra এবং মাথিশা পাথিরানা, মুস্তাফিজুর রহমান, এই প্লেয়ারগুলোকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিনেছে। মেন কথা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স IPL দু হাজার ছাব্বিশ মরশুমের জন্য ফার্স্ট চয়েস কোন চার প্লেয়ারকে রাখবে। তো সম্ভবত কলকাতা নাইট রাইডার্স যেই চার বিদেশি প্লেয়ারকে খেলাবে, সর্বপ্রথম অনাল অনলি আন্দ্রে রাসেলের জোড়া ভাই সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ কিন্তু অবভিয়াসলি খেলতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে প্রথম ম্যাচটা এবং হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক ম্যাচটাই খেলতে চলেছে, তার কারণ তার ব্যাটিং থেকে ইম্প্যাক্ট। ঠিক তার উল্টো দিকে সুনীল নারায়ণের চার ওভার বোলিং আউটস্ট্যান্ডিং ভাই, সেই চার ওভার বোলিং কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ এবং ইম্প্যাক্ট অনেকটাই ঢেলে দেয় কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে এই সুনীল নারায়ণ। ঠিক তাই দু নম্বরে থাকবেন ক্যামেরন গ্রিন। হ্যাঁ ক্যামেরন গ্রিনকে পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে যখন কিনেছে, অবভিয়াসলি কিন্তু রাসেলের কিন্তু ব্যাকআপ হিসেবে কিনেছে এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু ফার্স্ট চয়েসে কিন্তু ক্যামেরন গ্রিনকে রাখবে। ঠিক তা উল্টো দিকে তিন নম্বরে যে প্লেয়ারটিকে খেলাবে সেটি হচ্ছে ইয়র্কার স্পেশালিস্ট এবং death over specialist Matheesha Pathirana. Matheesha পাথিরানাকে কিন্তু ইতিহাসে শ্রীলঙ্কার প্লেয়ারের সব থেকে হাইস্ট টাকা দিয়ে কিনেছে আঠারো কোটি টাকা। আঠারো কোটি টাকা ভাই কম না ভাই, আঠারো কোটি টাকা দিয়ে কিন্তু মাথিসা পাথিরানাকে কলকাতা নাইট রাইডার্স কিনেছে এবং তাকে কিন্তু ফার্স্ট প্লেইং ইলেভেন এবং কলকাতা নাইট রাইডার্স ফার্স্ট চয়েসে রাখবে। ঠিক তাই চার নম্বর ফরেন প্লেয়ারটি হচ্ছে রোভম্যান পাওয়াল। হ্যাঁ ফ্রেন্ডস, রোভম্যান পাওয়াল অথবা ফিন অ্যালেন। আমি যদি রোভম্যান পাওয়াল বলি তোমরা হয়তো বলবে যে রোভম্যান পাওয়াল খেললে পারে কলকাতা নাইট রাইডার্সের উইকেট কিপিং কে করবে। তো ফ্রেন্ডস, আমি তোমাদের বলে রাখি উইকেট কিপিং কিন্তু আঙ্কিত রঘুবংশী করতে পারে এবং যদি রোভম্যান পাওয়ালকে খেলাতে চায় KKR ম্যানেজমেন্ট এবং অভিষেক নায়ার হেড কোচ, তাহলে কিন্তু ফিন অ্যালেনকে বসিয়ে রোভম্যান পাওয়ালকে যদি খেলায় তাহলে কিন্তু ফিনিশারে কিন্তু অবশ্যই KKR কিন্তু হেল্প হবে এবং ডেথ ওভারে কিন্তু অনেকটাই ভালো ব্যাটিং করতে পারবে রোভম্যান পাওয়াল। তো রোভম্যান পাওয়াল না ফিন অ্যালেন, তুমি কাকে দেখতে চাও কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট চয়েসে? এবং কলকাতা নাইট রাইডার্সের যে আমি চারটা নাম নিলাম, সুনীল নারায়ণ, ক্যামেরন গ্রিন, মাথিসা পাথিরানা এবং রোভম্যান পাওয়াল, এই চার বিদেশি প্লেয়ার ছাড়া অন্য কোন বিদেশি প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স খেলা দরকার? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।